আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এটা হলো কলম্বিয়া। কলম্বিয়ার পশ্চিম পাশে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে পশ্চিম পাশে হাফ কিলোমিটার দূরে আপনাদেরকে একটা জমি দেখাবো, পাঁচ কাটার প্লট। এই যে দেখেন, এই যে এই রাস্তা দিয়ে আমরা যাব, এই যে বাড়িঘর, এই রাস্তা দিয়ে আমরা জমিতে যাব। এখান থেকে গেলে পরে হাইডা গেলে দুই মিনিট। এই যে অবস্থা। এনে এখন ভূমি অফিসও আছে এই জায়গায়। মালিকের বাড়ির যে ভূমি অফিস ছিল, এই ভূমি অফিস এখন বর্তমানে এই জায়গায় আসছে। আপনাদেরকে জমিতে যেয়ে সরাসরি দেখাইতাছি আর বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি। এই যে আমরা জায়গাতে যাইতাছি, হাইডাই যাইতাছি, বেশি সময় লাগবে না। এই যে আমরা জায়গাতে যাইতাছি। যে জমিটা দেখাতে চাইছিলাম, এই যে এটা, এটা সোয়া পাঁচ কাঠা জমি। জমির পরিমাণ আছে সোয়া পাঁচ কাঠা। বালুতে এই পর্যন্ত ভরবার সুবিধা, তাই না? এই মেপে না?
হ্যাঁ হ্যাঁ, পুরো ওই যে বাসা বাগান।
এই যে দেখেন জমিটা বালু ফেলায় ভরট করে দিতেছে।
তুমি দিবেন।
সোয়া পাঁচ কাঠা জমির ভিতরে বালু ফেলাই দিব। এই যে বালু ফেলাইতেছে, এই যে ফেলাইছে বালু। এই যে জমি, এনে হলো সোয়া পাঁচ কাঠা জমি, মালিক মূল্য নয় লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য নয় লক্ষ টাকা কাঠা। এই যে দেখেন বাড়ি ঘর আছে, এনে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সব কিছু আছে। আশেপাশে বাড়ি ঘর এগুলো সব ভাড়া দেওয়া। এনে তিন হাজার টাকা রুম ভাড়া, প্রত্যেকটা রুমই তিন হাজার টাকা ভাড়া। রাস্তা আছে আপনার মনে করেন যে চল্লিশ ফিট রাস্তা থেকে ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা থেকে এই জমি পর্যন্ত আসতে রাস্তা হচ্ছে আট ফিট। এই যে রাস্তা,
চান্দনা মন্দনা আছে, ওই জায়গাতেই করুন।
রাহেন, এই রাহেন,
এই যে রাস্তা, রাস্তা তো আট ফিট ছবি।
এই সাইডে রাখেন, এইটা দেখেন, এইটা দেখেন,
এই দিক দিয়ে কয় ফিট রাস্তা?
ওই যে আট ফিটি দেখেন, ওই যে।
এই দিক দিয়ে এলে তো কাছে, এটা তো আমার বাড়ির সাথেই।
হ্যাঁ।
এই যে এই দিক দিয়ে আট ফিট রাস্তা, এই যে ঘরের লগে এটা এই দিক দিয়ে হলো আট ফিট রাস্তা, এটা হলো আট ফিট রাস্তা, এটা হলো আট ফিট রাস্তা। এই পাশ দিয়ে আর একটা রাস্তা আছে, তবে এই রাস্তায় রানিং হইব, ঠিক আছে। এটা আট ফিট রাস্তা মালিকের দেওয়া। এই যে জমি, জমি হলে এটা সোয়া পাঁচ কাটা, পুরাটাই বালু দিয়ে ভরে দিব। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।